Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম মেঘা গুপ্তা, জন্ম তারিখ 17/7/1993, রক্তের শ্রেণী ও পজিটিভ, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 52 কেজি, শিক্ষা গ্র্যাজুয়েট, পেশা প্রাইভেট টিউটর, বাৎসরিক ইনকাম 2,40,000 টাকা। ঠিকানা Nimcha Colliery, post Bidhanbag, district Paschim Bardhaman, West Bengal. Contact number 8918589270। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.